সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৌদি আরবে বর্তমান সময়ে কি কাজ পাওয়া যায় এবং সহজে আমরা কি সৌদি আরবে ভিসা প্রসেসিং করি কিনা এবং ভালো উচ্চমানের বেতন বা ভালো ভালো কোনো ভদ্র কাজ দেওয়া যাবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অনেক মানুষ আমার ফেসবুক পেজে শত শত কমেন্টস আসছে। এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও আকারে বললাম, কারণ সবার প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না, এজন্য আমি আমার মতো করে ভিডিওতে বললাম। যদি ভালো লাগে আপনারা ভিসা প্রসেসিং করাতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। সে বিষয়টার জন্য ভিডিও স্ক্রিনে একটি নাম্বার শো হচ্ছে, এটাই চাইলে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ইউটিউব থেকে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আমরা আলোচনার শুরুতে বলবো, সৌদি আরবের ভিসা প্রসেসিং এর সময় কিন্তু এক মাস নিয়ে থাকে এবং কাজ করি গ্যারান্টি সহকারে। অনেকে দেখা যায় আগাম টাকা ছাড়াও কাজ করে দিয়েছি, যাদের আসলে ভালো ডকুমেন্টস নিতে পেরেছি এবং পরিচিতর ভেতরে বা আয়ত্তের ভিতরে যারা আছেন তাদেরকে। তো বন্ধুরা, এখানে কাজ আছে ইনডোর, আউটডোর, ইলেকট্রিশিয়ান এবং আপনার রেস্টুরেন্টের এবং কফি শপের, সুপার মার্কেটের এবং আপনার ড্রাইভিং আছে, হাউস ড্রাইভিং। এগুলো কাজে আসলে অনেকেই হয়তো আবার অনেক রকম ভাবে কাজ করে, ঠিক আছে। যে কিছু কিছু মানুষ আছে যে এই কাজের কথা বলে, যেমন ইউরোপের বিষয় ভাইরাল কিছু কাজ আছে, যেমন হচ্ছে food delivery, food packaging, food packer, এগুলো কিন্তু ভাইরাল কাজ, সবাই পছন্দ করেন। আর সেই হিসাবে কিন্তু অনেকজন যারা এই সাপ্লাই কোম্পানিতে কাজ করেন, সেই হিসাবে কিন্তু তারা এই কথাগুলো বলে ফাইলগুলো নেয়। কিন্তু আপনাকে নিজ দায়িত্বে খুঁজে বের করতে হবে যে লিগ্যাল ভাবে কারা কাজ করে এবং সরকারিভাবে, বৈধভাবে এবং স্যালারি সঠিকভাবে এই কাজগুলো কারা করে, সেখানে আপনার ফাইলটি প্রসেস করাতে হবে। তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমেও যাচাই বাছাই করে ফাইল জমা করতে চান, যদি করতে চান তাহলে পারবেন করতে। আমরা সৌদি আরবের কাজ করি, অ্যাভেলেবেল মালয়েশিয়ার কাজও করি এবং ইউরোপের কথা তো বাদই দিলাম। আমাদের বেশি কাজ হয় আর কি Saudi এবং ইউরোপ সহ বেশি আর কি। আর মালয়েশিয়াতে তো সিজনাল কাজ, এটা দেখা যায় একটা সিজনের সময় ছাড়া হয় না। তো বন্ধুরা, এখানে বেশ কিছু কাজ আছে আমাদের হাতে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন খুব দ্রুত অফিসে এসে। আর আমাদের অফিসের ঠিকানা ঢাকা পুরাতন পল্টন, নূরজাহান শরীফ টাওয়ার, 4 নম্বর লিফট, MRT international. এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমি যে আসলে অফিসের মালিক এরকম কিছু না, আমি অফিসের স্টাফ। আমি চাইলে আমার যোগ্যতা আছে এবং ইনশাল্লাহ কাজ করাতে পেরেছি অনেকগুলো। সেই খাতিরে আমি আপনাদেরকে বলতে পারি যে আপনারা যদি আগ্রহী হন, আমি কাউকে তেল মাখাচ্ছি না, সোজা সাপটা কথা, যদি আগ্রহী হন তাহলে আল্লাহর ইচ্ছায় কাজটা করতে পারি।
তো বন্ধুরা, আপনারা এর বেশি আরো অনেকজন প্রশ্ন করেছেন যে ভাই আসলে যাওয়ার পরে কাজ কাম হবে কিনা। দেখুন ভাই, একটা বিষয় সচরাচর একটা বিষয় আছে, যেমন আপনার কোম্পানির মাধ্যমে ইন্টারভিউ মাঝখানে বেশ কিছু ইন্টারভিউ চলে গেছে, এই ইন্টারভিউ দিয়ে আপনাকে সিলেকশন করে তারপরে যেতে হবে। ইভেন আপনাকে যে বলদিয়া কার্ড করতে হবে এবং আপনার খাওয়া দাওয়া সে সময় কোম্পানি করাবে, কিন্তু স্যালারি পাবেন না। অনেক কাজে আছে এগুলো। এটা আপনার 20-25 দিন ট্রেনিং করাবে, তারপরে থেকে আপনার জয়েন, তখন থেকে আপনার স্টার্ট স্যালারিটা স্টার্ট। তো এই সমস্ত বিষয় যদি আপনারা জানতে চান এবং পরামর্শ করতে চান বা ফাইল প্রসেস করাতে চান তো যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।